বিকেলের শেষ আলো। স্কুল থেকে ফিরেই সিয়াম আর তার বন্ধু তন্ময় ঠিক করল, তারা পাশের গ্রাম পেরিয়ে সেই পুরনো জঙ্গলে যাবে। অনেকদিন ধরেই তারা শুনে আসছিল, ওই জঙ্গলের ভেতর লুকিয়ে আছে এক পুরনো মন্দির, যেখানে নাকি সোনার উপর ধন লুকানো আছে। বড়রা সবই বলে ওসব বাজে কথা, শুধু গুজব। কিন্তু সিয়াম তন্ময় জানত এটাই তাদের অ্যাডভেঞ্চারের সুযোগ। পিঠে ছোট ব্যাগ, তাতে ফ্ল্যাশলাইট, পানির বোতল, কিছু বিস্কুট আর একটা কম্পাস নিয়ে তারা ঢুকে পড়ল গহীন জঙ্গলে। পাখির ডাক, গাছের পাতার খসখসানি আর মাঝে মাঝে অচেনা আওয়াজে বুকটা কেঁপে উঠছিল, কিন্তু পা থামায়নি তারা। হঠাৎ একটা পুরনো ইটের রাস্তার খোঁজ পেল তারা। দুজনে পথ ধরে এগিয়ে চলল। কিছু দূর গিয়ে চোখে পড়ল মাটির নিচে ঢুকে যাওয়া এক পাথরের সিঁড়ি। ভয় মিশ্রিত উত্তেজনায় সিঁড়ি নামল তারা। নিচে নামতেই চোখ ছানা বড়া। চারপাশে ধ্বংসাবশেষ আর মাঝখানে এক প্রাচীন মন্দির। ভেঙে পড়লেও তার গায়ে খোদাই করা স্পষ্ট। তন্ময় মন্দিরের ভেতরে ঢুকতেই কিছু নড়াচড়ার শব্দ পেল। সিয়াম ফ্ল্যাশলাইট জ্বালিয়ে দেখে এক বড় গুহার মুখে বড় তালা ঝুলছে। তালার উপরে লেখা, সাহস যাদের আছে ধন শুধুই তাদের। সিয়াম খেয়াল করল যেন কোনো চাবির জন্য। হঠাৎ তন্ময় তার ব্যাগ থেকে তুলে আনল এক অদ্ভুত কাঠের খণ্ড। গ্রামের এক বুড়ো দাদু নাকি তাকে দিয়েছিল, ভাগ্য বলে দরজা খুলবে বলেই। চাবির ছিদ্রে কাঠটা বসানো মাত্রই গর্জে উঠল গুহা। তালা খুলে গেল। ভেতরে দেখা গেল ধন সম্পদের পাহাড়, সোনার উপর মূর্তি, প্রাচীন মুদ্রা আর অজস্র রত্ন। তবে তারা বেশি কিছু নেয়নি। এক একটা মুদ্রা আর একটা রত্ন নিয়েই বেরিয়ে পড়ল, বাকি ধন থাকবে ভবিষ্যতের অভিযাত্রীদের জন্য। জঙ্গল ছাড়িয়ে তারা ফিরে এলো গ্রামে। কেউ তাদের কথা বিশ্বাস করল না, কিন্তু তাদের পকেটে ছিল প্রমাণ, একটা ঝকঝকে সোনার মুদ্রা। সেই রাতেই তারা ঠিক করল, পরের অভিযান হবে পর্বতের গুহায়। অ্যাডভেঞ্চার তো সবে শুরু।